আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমের সিজন তো চলেই এসেছে। এই আমের সিজনে কাঁচা আম দিয়ে যদি কিছু না করি তাহলে কি হয় বলেন? তাই ভাবলাম আমি জেলি তৈরি করে আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি কিন্তু এই জেলিতে কোনো প্রকার জেলিটিন ইউজ করব না, তাই এটা কিন্তু সবার জন্য খুবই স্বাস্থ্যকর হবে। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করছি। জেলিটিন তৈরির জন্য আমি প্রথমে এখানে দুইটা কাঁচা আম নিয়েছি। আমি একটু বড় সাইজের দুইটা আম নিয়ে এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানোর পর আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। আমগুলো ছোট ছোট সাইজে পিস করে কেটে নেওয়ার পর আমি ভালোভাবে ধুয়ে এগুলোকে সেদ্ধ হতে দিব। আমি আমগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছি। এবার আমি এটাকে সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এগুলোকে সেদ্ধ করব। এই 10 থেকে 12 মিনিটের মাঝখানে আমি দুইবারের মতো এগুলোকে নেড়ে দিব। ব্যাস, আমগুলো যথেষ্ট পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। একটু ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু এটা শুধু পানিটা ব্যবহার করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটা স্প্যাচুলার সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে এটার পানিটা জাস্ট নিচ্ছি। আমি কিন্তু এটাকে চাপবো না, চেপে চেপে এটার রসটা বের করব না। আমি এটা জাস্ট পানিটা ব্যবহার করব।
দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়ার পর যে পানিটা বের হয়েছে, এবার আমি ওই পানিটা চুলায় দিয়ে জাল করে নিব। জাল করার আগে আমার কিন্তু এটা মেপে নিতে হবে এখানে কতটুকু পরিমাণ হয়েছে। আমি এখানে কাপ দিয়ে মেপে নিচ্ছি, আমার টোটাল 2 কাপের মতো হয়েছে। পানিটা যতটুকু হয়েছে ঠিক ততটুকু পরিমাণ আমাদের এখানে চিনিও নিতে হবে। আমি 2 কাপের জন্য 2 কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করছি। চিনিটা অ্যাড করার পর আমি নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল হওয়ার পর আপনারা দেখতে পারবেন এভাবে একটা ফেনার মতো সৃষ্টি হবে। আমি এই ফেনাগুলো চামচের সাহায্যে তুলে ফেলে দিব। এই jam টা যাতে আমরা অনেক দিন রেখে খেতে পারি এই কারণে আমি এখানে একটু ভিনেগার অ্যাড করছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়ার পর আমি এখানে 1 চিমটি পরিমাণ সবুজ ফুড কালারটাও দিয়ে দিচ্ছি, যাতে এটার কালারটাও খুব ভালো হয়। এবার আমি নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে 1 চিমটি পরিমাণ লবণ এখানে অ্যাড করব। jam টা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে চেক করব, একতার হয়ে গেলেই আমি এটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একতার কিন্তু হচ্ছে। এবার আমার এটা রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এটা কিন্তু গরম অবস্থায় একটা শুকনা জারের মধ্যে ঢেলে নিতে হবে, এটা কিন্তু ঠান্ডা হতে দেয়া যাবে না। আমি একটা শুকনা জারের মধ্যে এবার এগুলোকে ঢেলে নিচ্ছি। jam টা পুরোপুরি রেডি হয়ে গেছে। এভাবে আপনারা তৈরি করে বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো আগার আগার পাউডার অথবা কোনো প্রকার জেলেটিন ইউজ করিনি, তাহলে এটা কিন্তু সবার জন্যই খুবই স্বাস্থ্যসম্মত হয়েছে। আপনারা বাসায় তৈরি করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।